দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় দর্শক, আজকের আমরা ঢাকা ফার্নিচার থেকে একটি ভিডিও নিয়ে এসেছি। তো এটা হলো আমি সবুজ আপনাদের সম্মুখে এসেছি। তো এটা হলো আপনার হলো তিন পাল্লার আলমিরা। তো তিন পাল্লার আলমিরাটা আপনার হলো অর্ডার হয়েছে, তাই আমি বানিয়ে ফিনিশিং দিয়ে রেখেছি। তো এটা হলো ডেলিভারি যাবে, তাই আমরা আপনাদের সম্মুখে তুলে ধরতেছি। তো খুবই চমৎকার ডিজাইন এবং আপনার হলো আলমার আলমিরাগুলো হলো এখানে হলো আপনার তিনটি সেলফ আছে, চারটি খোপ আছে। তো এখানে হলো আপনার হলো কাপড় চোপড় সাজিয়ে রাখা যাবে। তো এটা হলো আপনার হলো এখানে হলো দুটি নিচে ক্যাশ ড্রয়ার আছে এবং তিনটি সেলফ আছে। তো এখানেও আপনার প্রচুর জায়গা এবং কাপড় চোপড় রাখা যাবে। আর এখানে হলো আপনার হলো ব্লেজার পাঞ্জাবির জন্য জায়গা। আর এটা হলো আপনার হলো শাড়ির ড্রয়ার। শাড়ির ড্রয়ার খুব সাজিয়ে সাজিয়ে রাখবে, হ্যাঙ্গারে ঝুলিয়ে রাখবে, এখান থেকে ডিজাইন দেখা যাবে। আর এটা হলো ব্লেজার পাঞ্জাবির জন্য, এটা হলো টাই হ্যাঙ্গার আছে, খুবই সুন্দর টাই ঝুলিয়ে রাখা যাবে। তো এটা হলো আপনার চমৎকার একটি মডেল। যদি কারো পছন্দ হয় তারা আমাদের ঢাকা ফার্নিচারে যোগাযোগ করলেই আপনারা পেয়ে যাবেন। তো অনেক ডিজাইন আছে, হিউজ পরিমাণে কালেকশন আছে। আপনারা চাইলে আপনারা আসবেন, আইসা যাচাই বাছাই করে মাল নিতে পারবেন ঢাকা ফার্নিচারে। তো আমাদের ঢাকা ফার্নিচার হলো ঝালকাঠি উপজেলার সামনে আপনার বাহের রোড। তো এখানে আসলেই আপনারা পেয়ে যাবেন বিভিন্ন রকমের ডিজাইন। খুবই চমৎকার নিখুঁত করা হয়েছে, খোদাই করা নকশা, খুব চমৎকার করে মানে আপনার হলো মানে বানানো হয়েছে। তো আলমারিটা যদি কারো পছন্দ হয় আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, এই নাম্বারে যোগাযোগ করলেই আপনারা পেয়ে যাবেন। এই আলমা আলমিরাটার দাম হলো পঁয়ষট্টি হাজার টাকা। তো আলমিরাটার দাম হলো পঁয়ষট্টি হাজার টাকা। আমি একটু সামনের থেকে আপনাদের দেখাচ্ছি, দেখুন এই যে নকশাগুলো খুবই চমৎকার করে খোদাই করা হয়েছে হাতে নিখুঁত করে। তো যদি কারো পছন্দ হয় তারা আপনারা যোগাযোগ করলেই পেয়ে যাবেন এই আলমিরাটা। তো আজকের মতো ভিডিও বাড়াচ্ছি না, অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।